গাইস ভাবতেছেন কি চটকাচ্ছি এগুলা, তো আমাদের মগজ রান্না করা কিন্তু শেষ। আর দেখেন একদম ভাজা ভাজা হয়েছে মগজের কালারটা। গাইস দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গরুর জিহ্বা আছে, আর এখানে হচ্ছে গরুর মগজ, যেটাকে আপনারা ঘিলুও বলেন। তো এখন হচ্ছে রেসিপি করব রান্নার। তো চলেন গাইস শুরু করা যাক আজকে আমাদের মগজ রান্না আর হচ্ছে গরুর জিহ্বা রান্না। গাইস ভাবতেছেন কি চটকাচ্ছি এগুলা, তো এগুলা কিন্তু সেই গরুর মগজ চটকাচ্ছি, কারণ মগজটা কিন্তু একেবারে আস্ত থাকে, সে আস্তভাবে রান্না করা যাবে না। তো এই জন্য ভালো মতো চটকিয়ে নিচ্ছি। জানি না কেমন লাগছে ভিডিওতে, তবে খেতে কিন্তু অনেক মজা হবে। আমি কিন্তু দেখিয়ে দিব রেসিপি করে যে আসলে কিরকম ভাবে রান্না করলে সব থেকে বেশি মজা হয় মগজ।
প্রথমেই আমি প্যানের উপরে পেঁয়াজটা খুব ভালো মতো ভেজে নিচ্ছিলাম। এরপরে একে একে আমি সব ধরনের মশলা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম।
গাইস আমাদের জিহ্বার মশলা কষানোটা শেষ। এখন হচ্ছে এই যে আমরা জিহ্বাটা দিয়ে দিব। মশলাটা কিন্তু একটু ভালো মতো কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ আসবে। তো আমি এখন হচ্ছে জিহ্বাটা দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো জিহ্বাটা আর কি মিক্সড করে নিব, কারণ এটা ভালো মতো না কষালে তখন কিন্তু একটা পানসে স্বাদ আসবে। তো এই জন্য খুব ভালো মতো কষাতে হবে জিহ্বাটা। যেহেতু জিহ্বা এক্সট্রা ভাবে আর একটু বেশি ঝাল দিবেন, কারণ জিহ্বা তো, এই জন্য ঝাল দিয়ে নিবেন, মজা হবে বেশি। এখন হচ্ছে আমি জিহ্বাটা কষানোর জন্য একটু ঢেকে দিব। আমি জিহ্বাটা এখন এই চুলায় বসাই দিব, আর এই চুলায় হচ্ছে মগজটাও করে নিব। তো মগজের জন্য আমি প্রথমেই এই ফ্রাই প্যানটা দিয়ে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেলে মগজের জন্য আমি যতটুকু পরিমাণে পেঁয়াজ লাগবে সেই পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম।
মগজ রান্না করব, এই জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন কিন্তু এই মগজটা মানে ম্যারিনেট করা মগজটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব, আর মগজটা একটু ভাজা ভাজা করতে হবে। একটু ভেজে ভেজে নিতে হবে, এখনই কিন্তু পানি অ্যাড করব না। তো মগজটা একটু ভাজবো।
লো হিটে করে দিবেন যাতে করে না পুড়ে নিচ থেকে লেগে না যায়, এই জন্য লো হিটে। আর অনবরত এরকম কিন্তু নাড়তে হবে যাতে মগজটা ভাজা ভাজা হয়ে যায়।
মগজের উপর দিয়ে এক্সট্রা কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম, যাতে করে রসুনের কোয়াগুলো মুখে পড়লে অন্যরকম একটা স্বাদ এনে দেয়। আর হ্যাঁ, আপনারা যদি মগজের বেস্ট একটা স্বাদ পেতে চান তাহলে অবশ্যই এভাবে খুব ভালো মতো কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করতে হবে। অনেকের রান্নাতেই দেখি মগজে কষানোর আগে পানি দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু মগজের স্বাদটা অতটা বেশি পাওয়া যায় না। তো খুব ভালো মতো এভাবে কষাতে হবে, তারপরে আপনারা পানি অ্যাড করবেন। এখানে দেখতেই পেয়েছেন অনেকটা সময় ধরে কিন্তু মগজটা আমরা ভাজা ভাজা করে নিয়েছি অ্যান্ড then সামান্য পরিমাণে কিন্তু আমরা পানি অ্যাড করেছি। অনেক বেশিও পানি দেওয়া যাবে না, তাতে করে কিন্তু মগজের পানসে স্বাদ আসবে। এদিকে জিহ্বা কষানো শেষ, এখানে আমরা 2-3টা রসুন এবং কিছু আলু অ্যাড করলাম। রসুন তো অনেক বেশি মজা লাগে, তো অনেকেই জিহ্বাটা ক্লিনিংয়ের জন্য আসলে ভেজাল, তো এই জন্য জিহ্বা খেতে চায় না, বাট গরুর জিহ্বাটা অনেক বেশি মজা। তো আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু আমি জিহ্বার যে ক্লিনিং ভিডিওটা সেটাও কিন্তু দিয়ে দিব যদি আপনারা রিকোয়েস্ট করেন। এখন হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম মগজটা লাল লাল হয়ে গিয়েছে ভাজতে ভাজতে।
মগজটা এখন একটু ভাজা ভাজা করব, আর মগজ রান্না কিন্তু আমাদের প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন আরেকটু ভাজা ভাজা করব। তো ফাইনালি গাইস আমাদের মগজ রান্না করা কিন্তু শেষ। আর দেখেন একদম ভাজা ভাজা হয়েছে, মগজের কালারটা কি সুন্দর আসছে, একদম হালকা লাল লাল করে ভেজেছি। তো জিব্বাটা এখন হচ্ছে, আর এই যে আমাদের মগজ রান্না শেষ, একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। এইদিকে এই যে জিব্বাটাও কিন্তু শেষ, এটাও আর একটু টানাবো তারপরে নামিয়ে ফেলবো, খুব একটা ভুনা ভুনা করবো না এটা।
জিহ্বা এবং মগজ রান্না শেষ করে আমি, আপু এবং আমার মা আমরা তিনজন মিলে একই কড়াইতে খাওয়া শুরু করলাম। আর আপনারা সবাই জানেন যে কড়াই মোছা খাওয়া যে কত মজা, সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো সব কিছু মিলে আমার এই পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ঘর গল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।